আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে প্রিমিয়াম ক্লাস 4। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বস, আমি কি আসবো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা ইজি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মুদির আনা ইজি, বস আমি কি আসবো? হ্যাঁ আসো আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া তাআল তাআল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, তাআল তাআল অর্থ আসো আসো। আইওয়া তাআল তাআল, হ্যাঁ আসো আসো। বস বাকি টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির জিব বাগি ফুলুস। এখানে মুদির অর্থ বস, জিব অর্থ দেওয়া, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির জিব বাগি ফুলুস, বস বাকি টাকা দিন। আমার টাকা দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আমি কি তোমাকে টাকা দেইনি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই আতিক ফুলুস ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ দেইনি, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আতিক ফুলুস ইনতা, আমি কি তোমাকে টাকা দেইনি? তুমি 3000 দিয়েছ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আতিক তালাতা আলফ। এখানে ইনতা অর্থ তুমি, আতিক অর্থ দিয়েছ, তালাতা অর্থ তিন, আলফ অর্থ হাজার। ইনতা আতিক তালাতা আলফ, তুমি 3000 দিয়েছ। আমি তোমার সাথে চুক্তি করেছি 5000। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ। এখানে আনা অর্থ আমি, ইত্তেফাক অর্থ চুক্তি করা, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, খামসা আলফ অর্থ 5000। আনা ইত্তেফাক ইনতা সাওয়া সাওয়া খামসা আলফ, আমি তোমার সাথে চুক্তি করেছি 5000, কিন্তু তুমি শুধু 3000 দিয়েছ কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন ইনতা বাস জিব তালাতা আলফ লেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, জিব অর্থ দিয়েছ, তালাতা আলফ অর্থ 3000, লেশ অর্থ কেন। লেকিন ইনতা বাস জিব তালাতা আলফ লেশ, কিন্তু তুমি শুধু 3000 দিয়েছ কেন?
কোথায় বাকি টাকা কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়েন বাগি ফুলুস ওয়েন. এখানে ওয়েন অর্থ কোথায়, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা, ওয়েন অর্থ কোথায়। ওয়েন বাগি ফুলুস ওয়েন, কোথায় বাকি টাকা কোথায়? বস, আমি সব সময় ফোন করি। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা আলাতুল ইত্তেসাল। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, ইত্তেসাল অর্থ ফোন করা। মুদির আনা আলাতুল ইত্তেসাল, বস আমি সব সময় ফোন করি। কিন্তু তুমি মোবাইল দেখো না। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন ইন the মাফি শুফ জওয়াল। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি শুফ অর্থ দেখো না, জওয়াল অর্থ মোবাইল। লেকিন ইনতা মাফি শুফ জওয়াল, কিন্তু তুমি মোবাইল দেখো না। মোহাম্মদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। এই বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ শগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে শগল জিয়াদা অর্থ কাজ বেশি, মশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। মোহাম্মদ শগল জিয়াদা মশগুল আলাতুল, মোহাম্মদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। হয়তো একদিন দুদিন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুমকিন ওয়াহেদ ইউম ইতনিন ইউম। এখানে মুমকিন অর্থ হয়তো বা সম্ভবত, ওয়াহেদ অর্থ এক, ইউম অর্থ দিন, ইতনিন অর্থ দুই। মুমকিন ওয়াহেদ ইউম ইতনিন ইউম, হয়তো একদিন দুদিন। আমি এক মাস ধরে অপেক্ষা করছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ওয়াহেদ শাহার ইন্তজার। এখানে আনা অর্থ আমি, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, ইন্তজার অর্থ অপেক্ষা করা। আনা ওয়াহেদ শাহার ইন্তজার, আমি এক মাস ধরে অপেক্ষা করছি। তুমি কোনো কিছুই বলো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি কাল্লাম আইসাই। এখানে ইনতা অর্থ তুমি, মাফি কাল্লাম অর্থ বলো না, আইসাই অর্থ কোনো কিছুই। ইনতা মাফি কাল্লাম আইসাই, তুমি কোনো কিছুই বলো না। এক মাস শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ শাহার খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ওয়াহেদ শাহার খালাস, এক মাস শেষ। তুমি আমাকে টাকা দাওনি কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাই আতিক ফুলুস লেশ। এখানে ইনতা অর্থ তুমি, মাই আতিক অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা, লেশ অর্থ কেন। ইনতা মাই আতিক ফুলুস লেশ, তুমি আমাকে টাকা দাওনি কেন? না না, এটা ভালো না বস। এই বাক্যটির আরবি অর্থ হবে লা লা হাদা মাফি কয়েস মুদির। এখানে লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, মাফি কয়েস অর্থ ভালো না, মুদির অর্থ বস বা মালিক। লা লা হাদা মাফি কয়েস মুদির, না না এটা ভালো না বস।
আমি দিয়ে দিব, দেরি করব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতিক মাফি তাখির। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, তাখির অর্থ দেরি, মাফি তাখির অর্থ দেরি করব না। আনা আতিক মাফি তাখির, আমি দিয়ে দিব, দেরি করব না। আমি অফিসে আসলে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি মক্তব। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মক্তব অর্থ অফিস। আনা ইজি মক্তব, আমি অফিসে আসলে। তুমি থাকো না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the মাফি মজুদ। এখানে ইন the অর্থ তুমি, মাফি মজুদ অর্থ থাকো না। ইন the মাফি মজুদ, তুমি থাকো না। আমি তোমাকে পাই না, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই হাতছেল ইনতা। এখানে আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা মাই হাতছেল ইনতা, আমি তোমাকে পাই না। আমার জরুরি টাকা লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা ফুলুস দরুরি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, দরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস দরুরি, আমার জরুরি টাকা লাগবে। দেখো বস শোনো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুফ মুদির ইসমা। এখানে সুফ অর্থ দেখো, মুদির অর্থ বস, ইসমা অর্থ শোনো। সুফ মুদির ইসমা, দেখো বস শোনো। আমি একজন কাজ করি নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ওয়াহেদ নফর মাফি শগল। এখানে আনা অর্থ আমি, ওয়াহেদ নফর অর্থ একজন, মাফি শগল অর্থ কাজ করি নাই। আনা ওয়াহেদ নফর মাফি শগল, আমি একজন কাজ করি নাই। আমার সাথে চারজন ছিল, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মজুদ অর্থ ছিল, আরবা অর্থ চার, নফর অর্থ লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর, আমার সাথে চারজন ছিল।